আদত জোয়ে বাবা জোয়ে নিস তানা বক্স খোদায়ে বক্সেন্দা। দুনিয়ার ভিতরে বহু মানুষ মনে করে পকেটে টাকা আছে আমি আমেরিকা যাব, পকেটে টাকা আছে আমি সারা দুনিয়া সফর করব, পকেটে টাকা আছে ভাড়া দিয়া সিএনজি নিয়া মোটর সাইকেল দিয়া এখানে চলে আসছি। এমনকি আসলেও টাকার জোরে কি সব কিছু হয়? হয় ভাই, শক্তির বলে হয়? তাও হয় না। কবি কবির ভাষায় শায়ের শেরের মাধ্যমে বলেন নিচে আদত জোয়ে বাবা জোয়ে নিস তানা বক্স খোদায়ে বক্সেন্দা। কবি ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ বহু মানুষ তাদের পকেটে টাকা আছে, চিন্তা করবে আমার টাকা দিয়ে আমি সফর করব, আমেরিকা, লন্ডন, জাপান, যেখানে যাইতে মন চাই যাব। বলে না না, এটা যদি মানুষ মনে করে তাহলে তার ভুল ধারণা। কি ধারণা? ভুল ধারণা। টাকার বলে কিছু হয় না। এলাকার বহু মানুষের পকেটে বহু টাকা আছে, কিন্তু মসজিদে দেওয়ার সুযোগ হয় না, আছে না নাই? বহু মানুষের পকেটে টাকা আছে, মাদ্রাসার নামে বরাদ্দ করার সুযোগ হয় না, এরকম মানুষ আছে না নাই? আবার বহু মানুষের টাকা আছে, যাত্রার প্যান্ডেলে লাগায় দেয়, ঠিক কিনা বলেন? গানের আসরে লাগায় দেয়, ঠিক কিনা বলেন? বলে আবার আর এক ভাইয়ের পকেটে দশ টাকা, দশ টাকা মাদ্রাসা মসজিদ ইতিম মিসকিন এরা চাইলে না করতে পারে না, বরং পকেট থেকে বের করে দিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দশ টাকায় কবুল করেছেন, এই জন্য মাদ্রাসার মসজিদের জন্য ব্যবহার হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলেন, ইসি আদত জুয়ে বাবা জুয়ে নিস তানা বক্স খোদায়ে বক্সিন্দা। টাকার জোরে সব কিছু হয় না, শক্তির বলে সব কিছু হয় না। আপনারা যারা এই মাঠের মধ্যে বসে আছেন, আপনাদের চাইতে জোয়ান সুটাঘাম অধিকারী শক্তিশালী মানুষ কি এলাকার মধ্যে নাই? আছে, তারা এখানে আসতে পারে নাই। শক্তির বলেই যদি হতো তাহলে তারাও আসতে পারতো, ঠিক কিনা বলেন তো দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বাজেট করেন নাই, এখন আসার সুযোগ হয় নাই। মালিকগুলা দোয়া করেন আল্লাহর কাছে, আমরা কোরআনের প্যান্ডেলে যাব, এই জন্য আল্লাহ তাআলা তাদের উপর দয়া পোষণ করেন নাই, ঠিক কিনা বলেন? আমরা হয়তো নিয়ত করেছি আল্লাহ তাআলার দয়া শামিলে হাল, এই জন্য আল্লাহ তাআলা আমাদের কায়না পৌঁছে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
মুসলমান বন্ধুরা আমার, নিজেদেরকে যদি দামি বানাইতে চাই তাহলে দামি জায়গায় যেতে হবে, ঠিক কিনা বলেন? নিজেদেরকে দামি বানাইতে চাইলে দামি জায়গায় যেতে হবে, আর নিজেদের এই জীবনটাকে বিলীন করে দিতে হবে। কি করে দিতে হবে? বিলীন করে দিতে হবে। নিজের জীবন যদি বিলীন করে কেউ না দেয় তাহলে আল্লাহ তাআলার কাছে দামি হতে পারবে না। আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য নিজের এই জীবনটাকে বিলীন করে দিতে হবে। কি করে দিতে হবে? জীবনের কোনো মূল্যায়ন করা যাবে না, আল্লাহ রাস্তায় কার্পণতা করা যাবে না, আল্লাহর হুকুম যেখানে আসবে সেখানে নিজের জীবনকে বিলীন করে দিতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য বহু ভাই জেলে, হামলা মামলায় দৌড়াদৌড়ি, এরপরেও আল্লাহ তাআলা তাদের ইমানকে এত মজবুত করছেন যে তারা জেল জুলুমকে কোনো পরোয়াই করেন না। আছে না না এরকম মানুষ? বহু মানুষ আছে যাদেরকে জেলখানার ভিতরে নিয়ে উলঙ্গ করে শাস্তি দিছে, এরপরেও তারা কালেমা ছাড়ে নাই, ঠিক কিনা বলেন তো দেখি? এরপরেও ছাড়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইমানকে এত মজবুত করে দিয়েছেন, এই জন্য আমাদের ইমানও মজবুত করতে হবে, ঠিক কিনা ভাই বলেন? মিটা দো আপনি হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, कि दाना खा के मैं मिलकर गुले गुलजार होता हो। अल्लाहु अकबर। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, যদি তুমি কিছু মর্তবা চাও, সম্মান চাও, ইজ্জত চাও, তাহলে মিটা দো আপনি হাস্তি কো, তোমার নিজের জীবনটাকে কি করো? বিলীন করে দাও। কি করে দাও? নিজের জীবনটাকে বিলীন করে দাও। কেদানা খাকে মে মিলকার গুলে গুলজার হতা হো। বলে কেমন মিটাইতে হবে? বলে তাকায় দেখো ওই সমস্ত কৃষক ভাই যারা কৃষি ফসল ফলায় তাদের দিকে একটু তাকায় দেখো। কেদানা খাকে মে মিলকার গুলে গুলজার হতা হো। বলে তারা দেখো সরিষার সময় সরিষার দানা কি করে জমিনের মধ্যে ছিটায় দেয়, ছিটায় কিনা বলেন তো দেখি?
বিভিন্ন ফসলাদি, ধান, গম এগুলা জমিনের মধ্যে কৃষক ভাই ছিটায় না? ছিটায়। এরপরে ধান যদি জমিনের মধ্যে গিয়ে বলে আমি ধানই থাকবো, তাহলে সেই ধান থেকে কি আর কোনো ধান তৈরি হবে না? কেদানা খাকে মে মিলকার গুলে গুলজার হতা হো। বলে এক ভাই একটা সরিষার দানা মাটির মধ্যে যখন বপন করে, জমিটাকে চাষ করে, এরপরে এই জমির মধ্যে একটা সরিষার দানা বা ধান ছিটায় দেয়, কিছুদিন এই মাটির সাথে এই ধানটা কি করে জীবনযাপন করে। বলে এই মাটি যাকে ডাক দে বলে, ধান আমি তোমাকে গ্রাস করে নিতে চাই। ধান বলে, ভাই আমার কোনো আপত্তি নাই, যেহেতু তোমার পেটের ভিতরে আমাকে আমার গৃহস্থ আমার মালিক কি করেছেন, ছিটাইয়ে দিয়েছেন, তোমার পেটে চলে আসছি, এখন তোমার যা খুশি তাই করতে পারো, এবার তুমি আমাকে খেতে পারো, তোমার যা খুশি তা করতে পারো। মাটি বলে, তোমাকে আমি হজম করে ফেলবো, খেয়ে ফেলবো, আমার পেটের ভিতরে তোমাকে দেওয়া হয়েছে, তোমার অস্তিত্বই রাখবো না। সরিষার দানা আর ধান বলে, না ভাই কোনো আফসোস নাই, আমার কোনো আপত্তি নাই, যেমনে খুশি তুমি আমাকে ব্যবহার করতে পারো। এবার ওই ধানকে মাটি গ্রাস করে নেয়, খেয়ে নেয়, ওই ধানের ভিতরে আর কোনো অংশ থাকে না। ধান যখন মাটির সাথে মিশ্রণ হয়ে যায়, বিলীন হয়ে যায়, বলে একটা সময় কিছুদিন পরে ওই ধানের ভিতর থেকে ছোট্ট একটা কোন থাকে, সরিষার দানা ছোট্ট একটা দানা, এটাও মাটির সাথে মিশ্রণ হয়ে যায়। মাটির সাথে মিশ্রণ হওয়ার পরে এর ভিতরে সরিষার দানার ভিতরেও ছোট্ট কে বলে এটা এক সময় মাটির ভিতর থেকে সুন্দর একটা গাছ হয়ে যায়। ঠিক কিনা বলেন? মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, कि दाना खाके में मिलकर গোলে গুলজার হতা হো। এই জন্য কবি ডাক দিয়ে বলেন, দেখো ওই কৃষকের দিকে তাকায় দেখো, যিনি সরিষার দানা মাটির মধ্যে দিলেন, সরিষার দানা মাটির সাথে কোনো অহংকার করে নাই, না আমি এমনই থাকবো বলে এই কথা বলে নাই। সরিষার দানা মাটির সাথে মিশ্রণ হয়ে গেছে, এরপরে সরিষার দানার ভিতর থেকে ছোট্ট একটা কোন আবার কিছুদিন পরে গাছ বের হয়ে গেছে, ওই গাছের ভিতরে একটা পাতা দুইটা পাতা হয়ে গেল, এরপরে আস্তে আস্তে করে বড় হলো, ওই গাছের মধ্যে সুন্দর একটা ফুল তৈরি হলো। ঠিক কিনা বলেন তো দেখি।
এরপরে তার ভিতর থেকে আবার নতুন শীষ বের হলো, ধানের ভিতর থেকে একটা ধান একটা গাছ হয়ে উঠল। এরপরে সেখান থেকে গাছের গোড় থেকে আরো কিছু গাছ তৈরি হলো, আস্তে আস্তে করে বড় একটা সোপায় পরিণত হলো। একটা করে গাছের ভিতরে একটা করে সরা, বলে এক একটা সরার ভিতর শত শত ধান, ঠিক কিনা বলেন? কেন হয়েছে? বলে নিজের অস্তিত্বকে মাটির সাথে বিলীন করে দিয়েছে। এরপরে কিছুদিন পরে তার এত সুন্দর একটা সুনাম সুখ্যাতি ছড়ে আসছে, এখন মানুষ তাকে দেখে সরিষা ফুলের কাছে গিয়া মানুষ সেলফি উঠায়, ঠিক কিনা বলেন? সেলফি উঠায় ছেড়ে দেয়, মৌচাকওয়ালা চাক নিয়ে আসে, গাড়ি করে বাস্ক নিয়ে আইসা এরপরে ওই সরিষার দানার পাশে রেখে দেয় শত শত বাস্ক, আর শত শত না হাজার হাজার মৌমাছি কি করে ওই সরিষার ফুলের ভিতরে বসে, সেখান থেকে মধু আহরণ করে, আর এই মধুগুলো সংগ্রহণ করে আমার আপনার ঘর পর্যন্ত পৌঁছায়া দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান বন্ধুরা আমার, বাবাজিরা, নিজেদেরকে যদি দামি বানাইতে চান তাহলে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের সামনে নিজেদেরকে এমনভাবে মিটাইয়া দিতে হবে যে দুনিয়ার ভিতরে কোনো অহংকার করা যাবে না, ঠিক কিনা বলেন? অহংকার করা যাবে না, তাকাব্বুরি করা যাবে না, হিংসা কিনা বিদ্বেষ কিছুই রাখা যাবে না। যখন যেই জায়গায় আল্লাহ তাআলার হুকুম আসবে ওই জায়গায় আল্লাহর হুকুমের সামনে নিজেদেরকে সফর্দ করে দিতে হবে, নিজেদেরকে বিলীন করে দিতে হবে। এতে জেল জুলুম মামলা হামলা যায় কিছু হোক না কেন, ঠিক কিনা বলেন? সব ক্ষমতার মালিককে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। আমরা তো কিছু মানুষ বলি সব ক্ষমতার উৎস হলো জনগণ, বলে না? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার বলেন নাউজুবিল্লাহ। সব ক্ষমতার মালিককে আল্লাহ। ক্ষমতার মালিক জনগণ উৎস হতে পারে কিভাবে বলেন তো দেখি? জনগণ হতে পারে? এই কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে?
ঈমান থাকবে না। নতুন করে ঈমান নবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? ক্ষমতার মালিককে আল্লাহ। এই আসমানের মালিককে, জমিনের মালিককে, চন্দ্রের মালিককে, সূর্যের মালিককে, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে তার মালিককে, আমার মালিককে, আপনার মালিক, আপনার আমার অধীনস্থ যা আছে এই মাল সম্পদের মালিককে আল্লাহ। চন্দে গুই বাগে মান বস্তানে মান, এনা গই গুয়ে গোরস্তানে মান। চন্দে গুই বাগে মান বস্তানে মান, এনা গই গুয়ে গোরস্তানে মান। কিছু মানুষ আছে জিজ্ঞাসা করেন বাড়ি কার গাড়ি কার, বলে সব আমার, ঠিক কিনা বলেন? আমাকেও যদি জিজ্ঞাসা করেন এটা কার, বলে আমার। বাড়ি কার আমার, জমি কার আমার, গাড়ি কার আমার, এই সন্তান আদিগুলো কার, বলে আমার, বিবি কার আমার, সব কিছু আমার আমার বলে প্রমাণ দেই, পরিচয় দেই, ঠিক কিনা বলেন? কবি বলেন চান্দে গুই বাগে মান বস্তানে মান, এই না গুই গুয়ে গোরস্তানে মান। এই দুনিয়ার মানুষেরা তোমাকে জিজ্ঞাসা করা হয় বাড়ি কার গাড়ি কার, এই অর্থ সম্পদ কার, বিবি বাল বাচ্চা কার, সন্তান আদি কার, বলে তুমি বলো আমার আমার আমার। যা কিছু আছে বাগান কার, বলে আমার, এই জমি কার, এই ফসল কার, আমার। এই কথা বলে বলে মানুষের সামনে বেড়ায় ঘোরাও, ও বলো আমার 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 আমার, এই না গুই গুয়ে গোরস্থানে মান। এই কথা কেউ বলে না এই কবরস্থানের কবরস্থান হবে আমার, এই কবরটা হবে আমার, এটা আমার জন্য, এটা আমার, এই কথা কেউ বলে না। কয় চান্দে গুই বাগে মান বস্তানে মান, শুধু বলে বাড়ি আমার, গাড়ি আমার, বিল্ডিং আমার, সব কিছু আমার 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 বলো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। জোরে চিল্লে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আসমান আর জমিনের ভিতরে যা আছে এ সব কিছু আমি আল্লাহর। কার?
আসমান আর জমিনের মধ্যে যা আছে সব কিছুর উপর ক্ষমতা আমি আল্লাহর। কার? সব কিছুর উপর ক্ষমতাও আমার, যা আছে সব আমার। এরপরে বলেন আমি আমার আমার। আল্লাহ যেহেতু বলেন আসমান আর জমিনের মধ্যে যা আছে সব কিছু আমার, সব কিছুর মালিক আমি, সব কিছুর উপর ক্ষমতাও আমার, তাহলে আমি কার বলেন তো? নিজের মনকে একটু প্রশ্ন করে বুঝান যে আমি বলি আমার আমার, আমি যদি আমার না হই তাহলে আমার অধীনস্থের সম্পদগুলো, মালগুলো, এগুলো কার বলেন? আমি তো আমার না, আমি কার? আমি কি আমার মালিক বলেন? আমি কি আমার মালিক? আমার মালিক আমি না, আমার মালিক আমি না। আমার মালিক যদি আমি হতাম তাহলে জবান আমার কথা শুনতো নাকি বলেন? আমার মালিক যদি আমি হতাম তাহলে এই হাত আমার কথা শুনতো। আমার মালিক যদি আমি হতাম তাহলে এই পা আমার কথা শুনতো। কিন্তু এই পা, এই হাত, এই নাসিকা, এই চক্ষু, এই জবান, এগুলোকে আমার কথা শুনে? যদি আমার কথা না শুনে তাহলে এগুলার মালিক কি আমি? বলেন না, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আপনাকে কিছু সময় ব্যবহার করার সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা বলেন তো দেখি। এই সম্পদ আমার না, এটা আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিছু সময়ের জন্য মালিকানা বানায় দিয়েছেন। এটা কিভাবে খরচ করতে হবে, কোন পথে উপার্জন করতে হবে, কোন পথে ব্যয় করতে হবে, এগুলার কিছু নিয়ম কানুনও আমাদেরকে বলে দিয়েছেন। ওইভাবে খরচও করতে হবে, উপার্জনটাও হালালভাবে করতে হবে, ঠিক কিনা বলেন তো দেখি। তাহলে আমরা কি বুঝলাম যে এই সম্পদ আমার না, আমিও আমার না, যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলার জমিনে হুকুম চলবে কার? বলেন কার? এই আল্লাহর জমিনে হুকুম চলবে কার? কোরআনের কথা বলতে যদি কেউ বাধা দেয় তাহলে সেই বাধা আমরা মানতে পারি না, ঠিক কিনা বলেন? কেউ যদি এই কোরআনের মাহফিলে এসে বাধা দিতে চায় তাদের হাতগুলোকে আমরা ভেঙ্গে গুড়িয়ে দিতে চাই, ঠিক কিনা বলেন? এই কোরআন নিয়ে মানুষ ছিনিমিনি খেলতে চায়, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলতে চায়, রাষ্ট্র নিয়ে ছিনিমিনি খেলতে চায়, আমার কোরআন নিয়ে ছিনিমিনি খেলতে চায়। যারা আর একবার এদিকে চোখ ঘুরাবে, আঙ্গুল ঘুরাবে, তাদের চোখ উপড়ে ফেলতে চাই, তাদের হাতগুলো ভেঙ্গে গুড়িয়ে দিতে চাই, ঠিক কিনা বলেন? এদেশে কোনো কোরআনের বিরুদ্ধে কোনো কাজ, কোনো কথা চলবে না, কোনো আইন চলবে না, ঠিক কিনা বলেন?